নমস্কার আমার প্রিয় সনাতনী বন্ধুরা, আজকের এই ভিডিওতে শচীমাতার অপমানের জবাব দেব। চলুন আগে দেখে নিই কিভাবে ভণ্ড কীর্তনিয়া শচীমাতাকে অপমান করেছেন।
নিমাইয়ের জন্ম কিভাবে হয়? যখন দশ বছর কোনো পুত্র সন্তান হচ্ছিল না, নিমাইয়ের মা তখন ছিল কোথায়? শ্রীহট্টে, মানে বর্তমান যেটা বাংলাদেশ বলা হচ্ছে, সিলেট জেলার অন্তর্গত শ্রীহট্টে মহাপ্রভুর মা ওখানে ছিলেন, বসবাস করছিলেন। আর সেই সময় ওখানে একটা মজার আছে, জয়পুরের মাজার, বুরহানের মাজার। এই বুরহানের মাজারে উনি গিয়ে তিন দিন তিন রাত ধর্ণা দিলেন। তো সেদিন তিন দিন তিন রাত ধর্ণা দিয়ে তারপরে যখন বাড়িতে ফিরে এসেছিলেন মা শচীমা, তারপর থেকে গর্ভ সঞ্চার হয়। বাড়ির জায়েরা, কাকিমা, জেঠিমারা, তারা বুঝতে পারলো শচী মা হবে।
উনি সত্য সন্ধান করতে করতে স্বয়ং শচীমাতাকে পীর বোরহানুদ্দিনের মাজারে তিন রাত তিন দিন পাঠিয়ে দিলেন। নাকি সেই মাজার থেকে মহাপ্রভুর মা অর্থাৎ শচীমাতা তিন রাত তিন দিন থাকার পর বাড়িতে এসে সকালে অনুভব করছেন তিনি গর্ভবতী হয়েছেন। আসলে উনি কি ইঙ্গিত করতে চাইছেন, কি বোঝাতে চাইছেন? এটাই কি ওনার সত্য সন্ধান? উনি তো হিন্দু ধর্মের সব কিছুর ওপর যুক্তি খোঁজেন এবং সব কিছুকে বিজ্ঞানের আধারে বিচার করে বিশ্লেষণ করেন। তাহলে ওনার এখানে একবারও মনে হলো না যে কখনো কোনো মা পীরের মাজারে তিন রাত তিন দিন থেকে অলৌকিকভাবে তার কি গর্ভ সঞ্চার হওয়া সম্ভব? এটা যদি মাজারের জায়গায় মন্দির হতো তাহলে কিন্তু উনি কিন্তু যুক্তির আঙুল তুলতেন যে কখনোই একটি মন্দির থেকে তিন রাত তিন দিন থাকার পর একজন কখনো গর্ভবতী হতে পারেন না, নিশ্চয়ই ওখানে খারাপ কিছু ব্যাপার ঘটেছে। কিন্তু ওটা অন্য সম্প্রদায়ের মাজারের কথা বলা হয়েছে, তাই এখানে উনি যুক্তি ভুলে এখন তাকে সম্মান করে একটা অলৌকিক তকমা দেওয়ার প্রচেষ্টা করছেন কীর্তনের আসরে।
তো সেদিন তিন দিন তিন রাত ধর্ণা দিয়ে তারপরে যখন বাড়িতে ফিরে এসেছিলেন মা শচীমা, তারপর থেকে গর্ভ সঞ্চার হয়।
যখন হিন্দু ধর্মের কোনো বিষয় হয় তখন উনি বিজ্ঞান মনস্ক একদম যুক্তিবাদী হয়ে যান, অথচ অন্য ধর্মের যখন মাজারের কথা বলা হলো ওনার সম্পূর্ণ যুক্তিবাদী চেতনা একদম নিমিষে উড়ে গিয়ে এখন উনি অলৌকিক বিশ্বাসে বিশ্বাসী হলেন। তাহলে কি এটা সত্য সন্ধানের নামে ভণ্ডামি নয়? আসলে উনি সত্য সন্ধান করতে গিয়ে রূপকথার গল্প পড়ে সেই গল্পের তথ্যকে ইতিহাসের তথ্য বলে চালিয়ে দেন। হ্যাঁ হ্যাঁ, ঠিকই শুনছেন, গল্পের বই পড়ে গল্পের তথ্যকে ইতিহাসের তথ্য বলে চালিয়ে দেন। উনি এই অলৌকিক গর্ভ সঞ্চারের যে তথ্যটি যেই বই থেকে পেয়েছেন বলেছেন, অর্থাৎ sahiwal Mitra এর গোরা উপন্যাস থেকে উনি নাকি পেয়েছেন। এই sahiwal Mitra ছিল একজন কমিউনিস্ট, নকশালপন্থী এবং নকশাল আন্দোলন করতে গিয়ে বহুবার জেলও খেটেছেন। আর এই কমিউনিস্ট চিন্তাধারা মানুষেরা কিন্তু সবসময় হিন্দু বিরোধী হয়, অর্থাৎ তারা ঈশ্বরকে বিশ্বাস করে না, সম্পূর্ণটা যুক্তি দিয়ে বিচার করে বিশ্বাস করার চেষ্টা করেন। অথচ এই কমিউনিস্টবাদী sahiwal Mitra এই মাজারের অলৌকিক বিষয়টা কিন্তু উনি বিশ্বাস করে ওনার গোরা উপন্যাসে স্থান দিয়েছেন। আসলে এই গোরা উপন্যাস হলো একটা আখ্যান সূত্র বা একটা আখ্যান। আখ্যান শব্দের অর্থ হলো গল্পকথা বা রূপকথার গল্প। আর সেই রূপকথার গল্প থেকেই আমাদের কীর্তনিয়া মহাশয় তথ্য তুলে আমাদের ইতিহাস বলে চালিয়ে দিচ্ছেন। লেখক জগন্নাথ মিশ্রের কনিষ্ঠ পুত্র অর্থাৎ মহাপ্রভুর বলিষ্ঠ চেহারা এবং গৌরবর্ণ দেখে তার যুক্তিতে মনে হয়েছে যে মাজারের অলৌকিক ব্যাপারটা সত্য। তাহলে তো আমরাও প্রশ্ন তুলতে পারি যে গদাধরেরও তো চেহারা ঠিক মহাপ্রভুর মতো, তাই গদাধরের জন্ম হতে শচীমাতাকে ওনারা কোন মাজারে পাঠাবেন? অদ্ভুত যুক্তি। আসলে এই sahiwal Mitra এর পুরো গল্পটা যে একটা আখ্যান বা রূপকথা ছিল তা একটি মুখপ্রবন্ধে প্রমাণ করে দিয়েছেন পার্থ চট্টোপাধ্যায়। তিনি সরাসরি ধরে ধরে প্রমাণ করেছেন যে sahiwal Mitra এর উপন্যাসটা সম্পূর্ণ একটি মেগা সিরিয়ালের বানানো রূপকথার বিনোদন মাত্র, তার সঙ্গে ইতিহাসের কোনো সম্পর্ক নেই। মহাপ্রভু বা গোরা বলে এক মেগা সিরিয়াল করার পঞ্চাশটা এপিসোডের কাহানি ত্রিদীপের ভাইপো গোরার মুখ হইতে দর্শককে শোনাচ্ছেন sahiwal Mitra. এবং ওই কাহিনীতে বলা আছে যে সম্পূর্ণ জগন্নাথ মিশ্রের বা মহাপ্রভুর যা পারিবারিক ইতিহাস, সেই ইতিহাস মহাপ্রভুর বড় ভাই বিশ্বরূপ একটি পুঁথিতে সংগ্রহ করে রেখেছিল এবং সেই পুঁথিটি বিশ্বরূপ জ্বালিয়ে দিয়েছেন কি গোপনে লুকিয়ে রেখেছেন সেটাই ওই কাহিনীর রহস্য হয়ে গেছে। আসলে এই যে বিশ্বরূপের যে পুঁথি, এই পুঁথিটা সম্পূর্ণ আখ্যান সূত্র। এই পুঁথি আদৌ ছিল কি নেই সেটা কেউই জানে না। সম্পূর্ণ একটা রূপকথার গল্প বানিয়ে দর্শককে একের পর এক এপিসোড দেখানো হয়েছে।
আর সেই এপিসোডের কাহিনীকেই আমাদের কীর্তনিয়া ইতিহাস বলে কীর্তন আসরে চালাচ্ছেন। এবার যদি কেউ বলেন যে কীর্তনিয়া ঠিকই বলেছেন, ওইগুলো সত্য ইতিহাসে ছিল, আপনিই ভুল বলছেন, তার প্রতি আমার চ্যালেঞ্জ থাকলো। sahiwal Mitra মহাপ্রভুর দাদা বিশ্বরূপের যে পুঁথিখানি থেকে ওই মাজারের অলৌকিক ঘটনাটি জেনেছেন, আগে সেই পুঁথিখানি উদ্ধার করুন, তারপর আমার সাথে তর্ক করতে আসবেন। আরে মশাই, sahiwal Mitra নিজেই তার গোরা উপন্যাসে স্বীকার করছেন মহাপ্রভুর দাদা বিশ্বরূপ তার যে পারিবারিক যে ইতিহাস লেখা যে পুঁথিখানি বিশ্বরূপ জ্বালিয়ে দিয়েছেন কি গোপনে লুকিয়ে রেখেছেন, সেটাই ওই কাহিনীর রহস্য হয়ে গেছে। তাহলে একবার চিন্তা করে দেখুন, যেই পুঁথির কোনো হদিশই পাওয়া গেল না, যেই পুঁথি কেউ কখনো দেখলো না, সেই পুঁথির কোনো তথ্যকে আমরা বিশ্বাস করতে যাব কেন? সেই তথ্যকে বিশ্বাস করা কি একটা মূর্খামি হবে না? তাই আমার সাথে তর্ক করার আগে অবশ্যই আগে সেই পুঁথিটা সংগ্রহ করবেন, না হলে বৃথা তর্ক করতে আসবেন না।
তিন দিন তিন রাত ধর্ণা দিয়ে তারপরে যখন বাড়িতে ফিরে এসেছিলেন মা শচীমা, তারপর থেকে গর্ভ সঞ্চার হয়।
এবার যদি আমরা বলি শচীমাতা কীর্তনিয়ার নিজের মা ছিলেন না বলে তাই উনি sahiwal মিত্রের এত বড় অপমানজনক তথ্যটাকে বিশ্বাস করেছেন, নিজের মা হলে কখনোই এই তথ্যটাকে বিশ্বাস উনি করতেন না। আজ এই পর্যন্ত। ইউটিউব চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ফেসবুক পেজে নতুন হলে পেজটি অবশ্যই ফলো করে রাখুন। সবাই সুস্থ থাকুন এবং ভালো থাকুন। নমস্কার।